হাদীসের ভাষ্য অনুযায়ী বান্দারকোন আমলেরকারণে আল্লাহ তাআলা তাকে দুশ্চিন্তা থেকে মুক্তিদান করেন? এ দান সাদাকা, বি ইস্তিগফার, সি কোরআন কারীমের তিলাওয়াত, ডি জিকির আজকার।
50-50 চান্স।
আচ্ছা, 50-50 চান্স দেয়া হোক। দুটি অপশন আমাদের সামনে আছে, এ দান সাদাকা, বি ইস্তিগফার।
আল্লাহর উপর ভরসা করে আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি ইস্তেগফার। বি ইস্তেগফার।
ইস্তিগফার লক করে দিব, ফ্রিজ করে দেওয়া হোক বি ইস্তিগফার।
জি ইনশাআল্লাহ।
আপনি কোন চিন্তা থেকে ইস্তিগফারকে গ্রহণ করেছেন?
যে এটা আমার কাছে মনে হচ্ছিল যে এরকম পড়েছিলাম, একটু এরকম মনে হচ্ছিল।
এমন মনে হচ্ছিল,
জি।
আপনি মনে হচ্ছিল এর উপর ভিত্তি করে যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
জি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রিয়াজুস সালিহিনের হাদিস নম্বর 1882। যে অবশ্যই যেন আমরা ইস্তিগফার করি, কারণ ইস্তিগফারের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিকের ফয়সালা করবেন, আমাদের দুশ্চিন্তাকে দূর করে দেবেন এবং পথগুলোকে প্রশস্ত করে দেবেন। সুবহানাল্লাহ।